তো আমরা 1 কাপ সমান দিয়ে দিলাম ডাল। এখন ডালটাকে কি ভেজে নিব, নাড়া দিব, পুরোপুরি যাতে লাল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হালকা করে ভেজে নিতে হবে ডালটাকে। ভিজিয়ে রাখছি যাতে ভালো মতো সিদ্ধ হয়, পরে সমস্যা না হয়। শুকনা মরিচ, এলাচি, তেজপাতা, দারচিনি দিয়ে কি কিছুক্ষণ নাড়ায় নিব। বেশি আদা দিয়ে নিব। ভালো মতো মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটি না আসে। চামচ হলুদের গুঁড়া দিয়ে নিলাম। আপনার চাইলে আর দিতে পারেন যারা ঝাল খান বেশি। ধনিয়া গুঁড়া দিয়েছি, এখন ভালো মতো কষিয়ে নিব। দিয়ে নিলাম। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে নিব। ডালটা দিয়ে নিলাম। এখন ডালটা মিক্স করে দিব, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। সিদ্ধ হওয়ার পর মাছগুলো দেবো যাতে মাছগুলো ভেঙে না যায়। নিলাম, গরম পানি দিয়েছি, আপনারা ঠান্ডা পানি দিতে পারেন। গরম পানি দিলে কি ঝালটা কমবে না। কাঁচামরিচ দিয়ে নিলাম, এখন ভালো লাগবে খেতে কাঁচামরিচ দিলে। আচ্ছা, মাছগুলো দিয়ে নিলাম, মাথাও দিব। আপনারা চাইলে শুধু মাথা দিয়ে করতে পারেন।
Thank you for watching. আসসালামু আলাইকুম।